আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি আজকে আপনাদেরকে দেখাতে এসেছি হচ্ছে একটা ডাইভ্রেশন মানে এখানে হচ্ছে এটা ব্রিজের কাজ চলতেছে সেই ব্রিজের কাজের হচ্ছে পাশ দিয়ে একটা ডাইভ্রেশন করা আছে সেই ডাইভ্রেশনকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ সাথেই থাকবেন এই হচ্ছে নদী নদীটাকে মনে হচ্ছে যে কোনো স্রোত নাই নদীতে কিন্তু এই নদীটা কিন্তু অবস্থা খুবই ভয়াবহ হয় যখন হচ্ছে জুয়ার বা বাটা শুরু হয় এটা হচ্ছে জুয়ার বাটা এলাকা এখানে দিনের ভিতরে দুইবার জুয়ার এবং বাটা আসে আর এই হচ্ছে ব্রিজের কাজ এখানে এই ব্রিজের কাজ কে করার জন্য কিন্তু ওই ডাইব্রেশনটাকে আপনাদেরকে দেখালাম যে ডাইব্রেশন করে নিয়েছে তো এই হচ্ছে ব্রিজ আর এই এখানেই কিন্তু আমরা পাইপ ডাইভ করতেছি হুম আর এই নদীটারে এখন জোয়ারও নাই বাটাও নাই মানে পানিটা একদম বন্ধ হয়ে রয়েছে হচ্ছে স্থির হয়ে রয়েছে যখন বাটা শুরু হয় তখন প্রচণ্ড স্রোত হয় এখানে মানে কোনো কিছু যদি নৌকা বা কোনো কিছু থাকে তাহলে তাকে একদম উড়িয়ে নিয়ে যায় তো বন্ধুরা এখানে আমরা কিন্তু পাইপ ডাইপটা করতেছি এই দেখেন ডাইপ করে এখানে মোটামুটি হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ ফিট করে পাইপ এগুলো জয়েন দেওয়া সেটা যেটা আমরা ড্রাইভ করতেছি আর এই হচ্ছে বেলা এই ভেলা দিয়ে আমরা কিন্তু এই যে উইন্স মেশিন এই বেলা দিয়ে কিন্তু আমরা এই পাইপ সম্পন্ন করতেছি এই জায়গাতে পাইপ জয়েন করেছি আমরা কিন্তু এখানে যে পাইপগুলো এখানে জয়েন করেছি এখান থেকে আছে কেয়ারিং করে আমরা হচ্ছে নিয়ে যাচ্ছি ওই দিকে এটা হচ্ছে ভাইব্রেশন এই যে ভাইব্রেশনটা কারা আছে হলো কাট দিয়ে বললি দিয়ে ঠিক আছে কাট দিয়ে এবং বললি দিয়ে কিন্তু এটা হচ্ছে এই ব্রিজটাকে করা হয়েছে আর হচ্ছে এদিকে নৌকা চলে না কিন্তু হুট করে দেখতেছি একটা নৌকা এখানে হুট করে কোথা থেকে নৌকাটা আসলো আছে দেখো হয়তো মাছ মারতেছে তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে বলিগুলা ডাইভ করছে এই যে এখানে মানে এগুলা আসলে করতে খুবই কষ্ট হয়েছে এই পানির ভিতরে মাটি দিয়ে যে ডাইভেশন করবো সেই ডাইভেশন করার মতো কোনো বাউ নাই হুম এটাই হচ্ছে অবস্থা এই ছিল হলো ভিডিও আর হচ্ছে আমরা এই যে এখানে কাজ করতেছি এত পরিশ্রমের মাধ্যমে এখানে এই জায়গাতে আর এই যে এখানে এই পাইপগুলো আমরা ডাইভ করতেছি এই জায়গা এই এই পাইপগুলো ডাইভ করেছি আর অল্প কিছু বাকি আছে এখানে এটা ডাইভ করলে মোটামুটি ডাইভিং শেষ হয়ে যায় তো পরবর্তী আপডেটগুলো জানার জন্য ইনশাল্লাহ ফলো দিয়ে পাশেই থাকবেন প্রতি এই ধরনের ভিডিওগুলো এখানে পাচ্ছেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে নিয়ে ভালো থাকবেন